যারা হাজব্যান্ড ওয়াইফ আছি, আমাদের যাদের মাথা গরম, আমরা ঝগড়াঝাটি হলে যারা ব্যবহার খারাপ করি তাদেরকে বলছি, আমাদের মনে রাখতে হবে আমাদের বিয়ে হয়ে যাবার পরে আমরা কিন্তু দুজন দুজনার হাতের লাঠি। কিন্তু আমরা কি করি, আমরা অনেকে রাগটা আমরা আমাদের কন্ট্রোলে রাখতে পারি না, তখন দেখা গেছে এমন ব্যবহার করি যে যেটা অনেক মনোকষ্ট যায়। এই যে বাইটা লিখলো যে স্ত্রীরা তো তুই তাঙ্কারি ছাড়া কথাই বলে না, বা স্ত্রীরাও বলে, অনেক স্ত্রীরাও বলে না, অনেক হাজব্যান্ডরাও বলে না। অনেক হাজব্যান্ডরাও ঝগড়া হইলে স্ত্রীরা একদম মা বাবা চোদ্দ গোষ্ঠীকে নিয়ে গালি দেয়। আবার অনেক স্ত্রীও আছে স্বামীদেরকে গালি দেয়। আসুন আমরা দুজন দুজনকে সম্মান করব, কারণ আমাদের মনে রাখতে হবে বিয়ে হবার পরে আমরা কিন্তু দুইজনে দুজনের হাতের লাঠি, ঠিক আছে? তাই আমরা আমাদের রাগ হলো আমরা রাগটাকে কন্ট্রোলে রাখবো। ভালো থাকবেন।